হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশনে। মিশরি মানেই কিন্তু আনকমন কালেকশন সবসময়। আজকে কিন্তু আবারও মিশরি থেকে আনকমন একটা কালেকশন দেখবো। এটা জাস্ট প্রথমে দেখে আমার নিজেরই ভালো লাগছে। আমরা শুনবো ভাইয়ার কাছ থেকে, ভাইয়া আজকে কি দেখবো?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এগুলো থাকতেছে একদম বারো বাবুদের একদম গাউন একটা জামা, একদম ফ্রক, অনেক সুন্দর, মাত্র দুইশো টাকা পিস, একদম অনেক সুন্দর একটা।
দামটা প্রথমেই বলে দেন ভাইয়া, কারণ অবাক করা দাম। এটা কার ভাগ্যে আছে জানি না, দ্রুত অর্ডার করবেন।
আর এগুলো যা দেখবেন এগুলো কিন্তু এক পিস করে পাবেন, এগুলো কিন্তু দ্বিতীয় পিস চাইলে দিতে পারবো না, মাত্র দুইশো টাকা পিস।
দুইশো টাকা এক পিস করে। আচ্ছা, যেটাই নেবেন মাত্র দুইশো টাকা।
খুবই গর্জিয়াস একটা কালেকশন, এই যে দেখেন একদম অনেক একদম লং গাউন,
এই যে দেখেন অনেক সুন্দর, মাত্র দুইশো। যার যেটা ভালো লাগবে।
খুবই সুন্দর দেখেন।
ঠিক আছে নেন,
এগুলো আমরা পাঁচশো ছয়শো এরকম সর্বনিম্ন আমরা সেল করতাম, সেগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র দুইশো টাকা পিসে।
যেটা দেখাচ্ছেন ওটা পিছে রেখে দেন, তাহলে জায়গা ফাঁকা হবে। এই যে এটা আবার বড়দের, আ এটা কত?
এগুলো থাকবে দুইশো টাকা, এই ভিডিওর মাঝে সবগুলোই দুইশো, যেটা পছন্দ হবে দুইশো টাকা।
ও এমজি, এটা এটা কেউ মিস করবেন না। এটা কিন্তু বিশ বছরের আপুও পড়তে পারবেন। দ্রুত অর্ডার করবেন যার যেটা ভালো লাগবে। আজকে দুইশো টাকাতে এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন, এই অফারটা কেউ মিস করবেন না,
খুবই সুন্দর, এই যে দেখেন, যার যেটা ভালো লাগবে খুবই দ্রুত অর্ডার করতে হবে। এগুলো কিন্তু যা দেখবেন এক পিস করে পাবেন, এগুলো কিন্তু আমরা দ্বিতীয় পিস চাইলে দিতে পারবো না। এই যে এটা দেখেন কত স্টাইলিশ, একদম খুবই সুন্দর।
দিতে পারবে না। স্টাইলিশ, অনেক সুন্দর। মানে দুই মাত্র দুশো টাকায় এত সুন্দর সুন্দর কালেকশন কেমনে দেন ভাই আপনারা?
এগুলো আপনার একদম মানে দর্জির খরচও না, দর্জির খরচই আপনার একটা জিনিস বানাতে গেলে পাঁচশো ছয়শো টাকা বানাতে হবে।
হ্যাঁ সেটাই তো। এই যে দেখেন কত স্টাইলিশ একটা ড্রেস এটা।
এই যে দেখেন কত সুন্দর,
নিচে কিন্তু এটা চারকোনা ত্রিভুজ টাইপের ইয়ে করা আছে।
হ্যাঁ
মাত্র দুইশো টাকা, যেটাই নেবেন মাত্র দুইশো।
মাত্র দুইশো টাকা পিসে। এই কারণে যারা নিবেন খুবই দ্রুত অর্ডার করতে হবে, একদম আনকমন, একদম ওয়ান পিস একটা কালেকশন দেখেন, খুবই সুন্দর, একদম ইউনিক।
এই যে এটা আবার বড়, আঠারো থেকে বিশ বছর আপুদের হয়ে যাবে, খুবই সুন্দর। নিবেন আর দ্রুত অর্ডার করবেন।
আমাদের এগুলো একদম নতুন চলে আসছে, এই কারণে যারা নিবেন, এই যে দেখেন এটা আমরা বুকেতে আমরা একদম ইয়ে করা আছে,
শুধু ডেলিভারি চার্জ দিলে। এটা কি হাতা আছে ভিতরে?
খুবই সুন্দর।
না হাতা নেই?
হ্যাঁ হাতা আছে, ভিতরে আছে, ভিতরে আছে।
ও আচ্ছা, আছে আছে, হাতা আছে, আছে।
এই যে আমি হাতাটা দেখে দিই তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ অনেকে হয়তো বা বিশ্বাস করবে না, আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক। যার যেটা লাগবে দেখেন, এই যে এইটা দেখেন অনেক সুন্দর,
এই যে দেখেন কত সুন্দর, মাত্র দুইশো। যার যেটা ভালো লাগবে খুবই দ্রুত অর্ডার করতে হবে।
মাত্র দুইশো।
সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম।
এটা আবার বড়দের, তাই না? মানে আজকে বড় ছোট সবে দুইশো টাকাতে পেয়ে যাচ্ছেন।
জি সব ধরনের একদম মিক্সড আছে, যার যেটা লাগবে খুবই দ্রুত অর্ডার করবেন।
এটা কিন্তু আপনাদের জন্য একটা সেই অফার, মানে দুইশো টাকায় এত সুন্দর সুন্দর সব কালেকশন পেয়ে যাচ্ছেন,
এই যে দেখেন এটাগুলো আমরা জর্জেটের ভিতর থাকতেছে, কত সুন্দর। আরো এটা আরো দেখেন মাত্র দুইশো টাকা পিসে, খুবই সুন্দর।
অনেক সুন্দর, মাত্র দুইশো,
এই যেগুলো এটা একটা সিম্পল, এই জামাটা যদি কিনতে চান সর্বনিম্ন আটশো টাকা কিনতে হবে মার্কেট প্রাইস, সেগুলো পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো টাকা।
দুইশো টাকায়,
খুবই সুন্দর। এগুলো কিন্তু একদম ইনটেক, এগুলো কিন্তু কোনো স্পট নাই, কোনো দাগ কাটা ফাটা কিচ্ছু নাই, একবারে ফ্রেশ।
অনলি দুইশো ফ্রেশ।
আমরা এগুলো একটু আনসাইজ কিনছি, এই জন্য আমরা সেল করে দিচ্ছি আর কি।
যেটাই নেবেন মাত্র দুইশো টাকাতে পেয়ে যাচ্ছেন।
আমরা যা এগুলো যা দেখবেন এক পিস করে পাবেন,
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন, একদম অফারে পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো টাকা।
একদম অফার মূল্যই, খুবই সুন্দর, মাত্র দুইশো টাকা পিসে।
দেখেন
খুবই গর্জিয়াস একটা কালেকশন।
শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
আর অর্ডারটা কনফার্ম করবেন।
ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ সারা বাংলাদেশ।
একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন।
দেখেন যারা পাইকারি, যারা বিজনেস করেন তারাও নিতে পারবেন, খুবই সুন্দর।
হ্যাঁ, সবাই নিতে পারবেন, যেই নেবেন সবাই নিতে পারবেন।
অল্প কিছু মালই আছে, চাইলে একজনই নিতে পারবেন। বিশ তিরিশ পিস মালই আছে, চাইলে একজনই নিতে পারবেন, মাত্র দুইশো টাকা পিস।
কত সুন্দর সুন্দর, মাত্র দুইশো। স্টাইলিশ সব ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো টাকা।
খুবই সুন্দর। এটা আরো দেখেন কত একদম ঘের, হ্যাঁ
এটা আবার বড়, একদম বড় গাউন।
খুবই সুন্দর, একদম বাছাইকৃত কালার, সব ইনটেক একদম, মাত্র দুইশো টাকা পিস।
কালারগুলো দেখেন কত সুন্দর কালার। এইটা পাইকারদের জন্য একটা সুবর্ণ সুযোগ। আর এটা কিন্তু মাত্র দেড় দিনের অফার, মানে আজকে ভিডিও ছাড়া হবে আজকে এবং কালকে রাত পর্যন্ত এটা চলবে।
হ্যাঁ জি,
দেড় দিনের একটা অফার, দ্রুত অর্ডার করবেন।
আমরা তো ইনশাল্লাহ আমরা তো যে মানে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে শেষ হয়ে যাবে।
ভিডিও ছাড়ার সাথে সাথে শেষ হয়ে যায়।
জি, যে সুন্দর একদম ইনটেক একটা এত সুন্দর একটা গর্জিয়াস জিনিস, মানে দুইশো টাকায় এত অবিশ্বাস্য একটা অফার।
জি, যার লাগবে দ্রুত অর্ডার করবেন,
যাই ধরেন কখনো কেনাকাটা করে না, তাও আমরা কিনবে, কিনতে চাবে এরকম একটা অফারে।
কিনবে। যে এত কমে দুইশো টাকায়, আর একটা ডেলিভারি চার্জ দিয়ে পাঁচটা ছয়টাও নিতে পারবেন, যার যত ইচ্ছা।
জি, যার যতগুলো ইচ্ছে নিতে পারবেন। খুবই সুন্দর,
অনেক সুন্দর দেখেন, এই যে এটা খুবই সুন্দর, একদম রেড কালার।
দেখেন কত গর্জিয়াস, একদম রেড কালার, লাল,
এটা কালারটা সুন্দর এবং ইয়েটাও সুন্দর, ভালো লাগছে সবগুলোই, যেটা ভালো লাগবে।
এটাও সুন্দর, এটাও সুন্দর, একদম আনকমন। এই যেটা ওয়ান পিস, দেখ বাবুদের
অনেক সুন্দর। এই যে এইটা দেখেন কত সুন্দর, যেটা দেখছেন সেটাই পাবেন। বাবুদের, বড়দের, মানে ছোট বাবু বড় বাবু সব বাবুদেরই আজকে হবে এই কালেকশনগুলো।
সবারই আছে আর কি, সব ধরনেরই একদম, মাত্র দুইশো।
এটা তো অনেক সুন্দর, মাত্র দুইশো।
খুবই সুন্দর।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এই যেটা আবার দেখেন, এটার আর ঘেরটা দেখেন, আর ডাবল পার্টের একদম কুচি, দেখছেন কুচিটা দেখেন কত সুন্দর,
শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন,
নিতে পারবেন। খুবই সুন্দর একটা কালেকশন, মাত্র দুইশো টাকা পিসে, একদম ভিআইপি একটা অফার।
মাত্র দুইশো।
এই কারণে যারা নেবেন একটু তাড়াতাড়ি অর্ডার করবেন, খুবই দ্রুত।
Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number zero one nine one nine double seven double nine six two.
কি ছিল ভাই
আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।
স্কার্ট?